আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আশা করি আমাদের আপুরা ভালো আছে যারা ভিডিও দেখছে এবং দেখে।
জি জি।
এর আগে তো অনেক ডিসকাউন্ট দিয়েছিলেন, অফার দিয়েছিলেন, ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে, অনেকেই আসছে। আজকে কি অফার দিবেন?
আজকে শীতের প্রোডাক্টে আগের থেকে আরও কম রেঞ্জে রাখবো এখন।
মানে শীতের প্রোডাক্ট আরও কমে ডিসকাউন্ট দিবেন?
আর নতুন বছর আসতেছে, নতুন বছরের শুভেচ্ছা সব ভিউয়ার্সদের।
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার অফার না?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার অফার।
এগুলো কি ড্রেস?
এগুলো শার্ট টপস আছে, তারপরে গাউন আছে, আর শীতের প্রোডাক্ট তো আছে, কোয়ার্টস আছে।
শীতের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দেখি একটা একটা করে তাহলে আমরা।
আচ্ছা, তো প্রথমে আমরা গাউন দেখাই।
আচ্ছা, লং গাউন না শর্ট?
লং
আপনার কাছে এমনি শর্টও পাওয়া যাবে?
শর্ট পাওয়া যাবে, সেমি লং পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
আচ্ছা, এছাড়াও অনেক ড্রেস আছে, ভিডিওতে একটু এক নজর দেখাই দিই।
হ্যাঁ,
এগুলো নিয়েও ভিডিও বানাবো আমরা ভিউয়ার্স। এগুলো কি?
কিছু লোকাল আছে আর কিছু ব্র্যান্ডেড আছে।
এগুলোর নাম কি?
এগুলো কুর্তি,
আচ্ছা, এগুলো নিয়ে ভিডিও করবো আমরা পরে আরেকটা। আচ্ছা, প্রথমে এটা কি দেখছি?
এটা গাউন দেখাচ্ছি।
এটা গাউন, এটা লং গাউন না?
হ্যাঁ, অনেকে গাউন ইয়ে মানে বাহান্ন হাইটের গাউন চাই, মানে বোরখার পরিবর্তে পরতে চাই।
মানে বোরখার মতোই লং হবে।
হ্যাঁ হ্যাঁ, বোরখা মতোই লং হবে, হ্যাঁ, কিন্তু একটু স্টাইলও হবে, এই জন্য এই যে হাতের এখানে ডিজাইন আছে।
আচ্ছা, কি কাপড়ের এগুলো
এগুলো এটা অ্যালেক্স, অ্যালেক্স জর্জেট।
একটু দেখি। না, অনেক সুন্দর লাগছে কাপড়টা, হাত দিয়ে মজা পাওয়া যাচ্ছে, সফট কাপড়।
হ্যাঁ, কাপড় খুবই সফট, সফট কাপড়।
আচ্ছা, এটার কালার আছে?
হ্যাঁ, ওইটারও কালার আছে। আমি ডিজাইন দেখাই, কালার দেখতে গেলে আবার অনেক হয়ে যাবে।
আচ্ছা, প্রাইসগুলো তো বলাই দিবেন না?
এগুলো সব অ্যারাউন্ড এগারোশো হাজার এরকমই।
এগারোশো হাজার।
হুম,
ভিডিও দেখে আসলে এই প্রাইস না একটু কমবে?
এরকমই দাম হবে, এগুলো খুব বেশি কমবে না।
এরকমই দাম?
যেগুলো অনেক ঘের, একবারে প্রচুর ঘের, এই যে রাবারের।
হ্যাঁ, এটার ঘের তো অনেক বড়। আচ্ছা, এটাকে কি বলে?
এটাও গাউন, গাউনেরই বিভিন্ন প্যাটার্নের গাউন আছে,
আচ্ছা, আমার কথা হলো যেটুকু কম লাভ করা যায়, যেহেতু অনেক স্টুডেন্টরা আসে ভিডিও দেখে, তাদের জন্য কিন্তু কম দামে দিতে হবে।
যত কম লাভ করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে এটাকে এটা গলাটা হলো বোট গলা, নতুন আসছে এই গলার স্টাইলটা, এটাও অনেক ঘেরের।
আচ্ছা জি, আসলে ঘের বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘেরের গাউনগুলো আসছে।
সেম প্রাইস না এগুলো?
হ্যাঁ, এগুলো সেম,
আসলে অনেক সুন্দর।
এগুলো খুবই সুন্দর লাগবে।
দামাদামি করার অপশন আছে তো?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
বলতে পারবে দাম না? ঠিক আছে, সুন্দর। তারপর
আরও অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন দিচ্ছি,
জি, আপনার পিছনে আমি দেখতে পাচ্ছি অনেক ডিজাইন, কালেকশন অনেক বেশি। এতগুলো তো ভিডিওতে দেখানো যায় না, ভিডিও বড় হয়ে যাবে।
ভিডিওতে দেখানো যাবে না, আমি জাস্ট কিছু দেখাচ্ছি। এই গাউনগুলো অনেকে খুঁজে, অনেকে নতুন আসছে, ভালো লাগবে গাউনগুলো। আচ্ছা, এবার তাহলে আমরা শীতের কিছু দেখাই।
আচ্ছা, শীতের কিছু দেখি।
শীতের যথারীতি আগে যেমন ছিল এখনো রেগুলার।
আমি শুনলাম এটা নাকি সব থেকে বেশি সেল হয়েছে আপনার কার্টুন হুডি।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন হুডি প্রচুর সেল হয়েছে এটা।
আচ্ছা,
এটা আগে সাড়ে সাতশো বলছিলাম, এখন সাড়ে ছয়শো করে।
একশো টাকা আরও ডিসকাউন্ট, সাড়ে ছয়শো।
হ্যাঁ, আজকে আরো ডিসকাউন্ট। হুম, আচ্ছা, কার্টুন হুডি কয়েকটা দেখাই।
নর্মাল হুডির থেকে এগুলার প্রাইস কি একটু বেশি হয় নাকি?
হুম, নর্মাল চেনালা হুডি পাঁচশো ছিল, এখন সাড়ে চারশো।
নর্মাল এক কালার বা এক কালার হুডির থেকে মানে এগুলোর প্রাইস একটু বেশি কার্টুনের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, কার্টুনের জন্য বেশি।
আচ্ছা
এগুলো তো কাস্টমাইজ করা, আর যেগুলো এক্সপোর্টের ওগুলো দাম কম হয়।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টেরও আছে
হ্যাঁ, এক্সপোর্টের আছে, এগুলো সাড়ে চার করে এক কালার।
এক কালার। এগুলো কি কি কালার হবে?
এগুলো ব্ল্যাক, হোয়াইট, গোল্ডেন, এগুলো কালার হবে।
আচ্ছা, কালার দেওয়া যাবে তো না?
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
ওকে, তারপর আরো কিছু হুডি দেখি। এই যে এইটা দেখি একটু, নিচেরটাও সুন্দর লাগছে। এই কার্টুনগুলো কি সবগুলো এই সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস।
আচ্ছা,
আসেন, এগুলো পাবেন কার্টুন হুডিগুলো।
না আসলে ভালো, সুন্দর। আচ্ছা, এগুলো কি
এগুলো ওভারকোট।
লং কোট
হ্যাঁ, লং কোট দাম আরও কমিয়ে দিয়েছি। লং কোটের মধ্যে এটা এর আগে আসছিল না, এটা নতুন।
নতুন আসছে না?
হুম, এটা একটু অন্যরকম লং কোটটা, সরি, এটা একটু semi long coat.
Semi long
ডিজাইনটা অনেক সুন্দর, না পরলে আসলে বোঝা যাবে না।
কালার আছে?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। কি কাপড় এটা?
এটা শীতেরই কাপড়, এক্স্যাক্ট নাম জানা নাই। ওভারকোট এগুলো কালার আছে। ওভারকোট আঠারোশো ছিল, এখন পনেরোশো।
পনেরোশো।
হুম, ভিতরে ম্যাটেরিয়াল অনেক ভালো, ওয়ান সাইড ব্রাশ।
কাপড়টা অনেক সুন্দর। এটা আমার পরিচিত অনেকে কিনেছে, এটা আসলে অনেক সুন্দর, পরলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরলে দেখতে সুন্দর লাগে।
আর এগুলো কিন্তু ডুপ্লিকেট আছে, অনেকে বোঝে না, ডুপ্লিকেটগুলো একটু কমে পাওয়া যায়, বাট অনেকে জানে না যে কপি পাওয়া যায়।
হুম,
এখানে আসলে আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু মোটা অনেক, আরেকটা আছে পাতলা, প্রাইস একটু কম। অনেকে ভাবে যে
নয়শো টাকারটা এনে আমি ফেরত দিয়েছি, খুবই বাজে ছিল ওগুলো।
হ্যাঁ এটা আসলে ভালো। এগুলোর অনেক কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা
আচ্ছা, এবার তাহলে আমরা একটু কোটস দেখাই।
আচ্ছা, এটা কি জিনিস আসলে?
কোটস মানে টু পিস, অনেকেই চাই, বিভিন্ন ধরনের টু পিস।
আচ্ছা আচ্ছা,
এইটা যেমন, হ্যাঁ, এগুলো নতুন আসছে, শার্টের টু পিস।
নতুন আসছে নাকি? আচ্ছা, আসলে তো সুন্দর, নতুন আসছে, ওয়াও।
হুম,
এর আগে কিন্তু আমি দেখিনি আপনার এখানে, আর আগের ভিডিও তো দেখিনি।
না, এটা এবারই আনা হয়েছে, আগের ভিডিওতে ছিল না এটা। এই যে পায়জামা, হ্যাঁ, এটারই কয়েকটা ধরনের আছে।
পায়জামা না, জিনিসটা সত্যি আমার পছন্দ হয়ে গেছে, কেউ থাকলে গিফট করতাম।
হুম,
আচ্ছা, সুন্দর সুন্দর, আসলে সুন্দর।
এটা দেখেন বোতামগুলা কত সুন্দরভাবে দেওয়া আছে।
ধামাকা একটা দাম দিতে হবে।
হুম, এগুলো এগুলো নয়শো টাকা করে
নয়শো টাকায় ভাই, সত্যি তো ধামাকা হয়ে গেল এবার,
টু পিস। হ্যাঁ হ্যাঁ, আর কাপড় ফেব্রিক খুবই সুন্দর।
সত্যি ধামাকা হয়ে গেল। আমার মনে হয় এটা আগে শেষ হয়ে যাবে।
এই যে টু পিস,
এগুলো সাইজ আছে না এক সাইজ একটাই?
না সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে, কালার আছে।
বিভিন্ন সাইজের আছে না? কি কি সাইজ একটু বলা যাবে?
এটা এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কতগুলো ডিজাইন বা কালার আছে?
এই যে দুইটা দেখালাম, এই যে আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে দেখাচ্ছি। এই যে হাত হাতের স্টাইলটা সুন্দর, এটা আরেকটা অনেক সুন্দর সুন্দর আছে,
জিনিসটা কিন্তু আসলেই সুন্দর, ফ্যাশনেবল আসলে অনেক।
সব ফ্যাশনেবল।
এইটাও কি সেম জিনিস?
হ্যাঁ, এটা এটা গোলের মধ্যে, এগুলো একটা শার্ট টাইপের ছিল, এটা একটু গোলের মধ্যে, এটাও কোয়ার্টস, পকেট আছে।
আচ্ছা আচ্ছা
এই গোলের মধ্যে আর একটা কালকে আসবে, এটা তো আর ছবি দেখাতে পারছি না, ওটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর, আসলে সুন্দর।
আমি ট্যাগ করে দেবো না পিকচার।
ওকে ঠিক আছে। এগুলো কি এদিকে
এই কোয়ার্টস। আর এগুলা এই শার্টগুলো নতুন আসছে, এটা হলো রয়্যাল সিল্কের শার্ট। এই শার্টগুলো খুব সুন্দর, এই জন্য মনে করলাম দেখাই।
লং শার্ট
হ্যাঁ, লং শার্ট খুবই সুন্দর,
কত করে এগুলো?
এগুলো সাড়ে সাত, হুম, পাঁচশো টাকারও আছে, সেগুলো অ্যালেক্স ফেব্রিকের।
সাড়ে সাতশো।
যে রয়্যাল সিল্কগুলো একটু,
আচ্ছা আচ্ছা, শার্ট আপনার কাছে আরো আছে না লং শার্ট? এই যে এদিকে ডিসপ্লে দেওয়া আছে দেখতে পাচ্ছি, সেমি লং না?
হ্যাঁ হ্যাঁ অনেক শার্ট আছে। এগুলো সেমি লং, সেমি লং শার্ট, এগুলো এরকম অসংখ্য কালার আছে, ভালো লাগবে আর কি।
এগুলো সেম প্রাইস না?
হ্যাঁ, সব একই।
ওকে ঠিক আছে।
ওকে, আর এগুলো semi long,
আর এই দুইটা কি রাখছিলেন? এগুলো semi long।
semi long dress চাই অনেকে, একবার প্রপার সেমি লং এটা আর কি, হাঁটুর নিচে পর্যন্ত যাবে,
আচ্ছা
গ্লেজি কাপড়টা।
হুম, আসলে সুন্দর, কালারটা সুন্দর, মিষ্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যাবে, এরকম সেমি লং হবে, লং সব রকম হবে।
ওকে
আর একটা জিনিস দেখা যায় লাস্ট ওয়ান, এটাও টু পিস। এটা টু পিস হলো আপনার কামিজের টু পিস।
কামিজের না?
হ্যাঁ, এইটা ব্র্যান্ডেড, এটা রাজশাহী বিভাগে আমার কাছে ছাড়া কারো কাছে পাওয়া যাবে না, স্টার ব্র্যান্ডেড।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা এগারোশো।
এগারোশো টাকা। আচ্ছা
কাপড় হাত দিলে এটা বোঝা যাবে, এটা কামিজের উপর টু পিস, খুবই সফট।
না আসলে কাপড়টা সুন্দর, সফট আছে।
হ্যাঁ
আচ্ছা, যতগুলো প্রোডাক্ট দেখলাম, এছাড়াও তো আরো অনেক কিছু আছে, সব কিছুতে ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তোমার পিছে কোটি আছে,
আচ্ছা, এগুলো তো ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ সাড়ে তিনশো করে এগুলো।
সাড়ে তিনশো মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো জিন্সের উপর পরলে সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক ড্রেস আছে ভিউয়ার্স, এরপর আরেকটা ভিডিও করব এগুলো ড্রেস নিয়ে। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। লাস্টে একবার অ্যাড্রেসটা আপনি মুখে বলে দেন।
Rajshahi zero point, Jalil Biswas, দোতলা, স্নেহা ফ্যাশন।
ওকে ভাই, তাহলে ভালো থাকবেন, আর অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে কিন্তু।
অবশ্যই, ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট হবে।
ঠিক আছে। দোকানের নাম স্নেহা ফ্যাশন, জেবি শপিং মলের সেকেন্ড ফ্লোরে, জিরো পয়েন্টে জলিল বিশ্বাস মানে জেবি শপিং মল আছে, সেইটার সেকেন্ড ফ্লোরে চলে আসলেই পেয়ে যাবেন রাজশাহী জিরো পয়েন্ট। ধন্যবাদ।